ভারত থেকে অস্ত্রের চালান আসছে bangladesh এ। অবৈধ অস্ত্র নির্বাচনকে কেন্দ্র করে এভাবে bangladesh এ ঢুকে পড়ছে। এদিকে ছাত্রলীগ ভোট কেন্দ্র দখল করে নিবে স্পষ্টভাবে ছাত্রলীগের সভাপতি বক্তব্য দিয়েছেন। তেতাল্লিশ হাজার কেন্দ্রের মধ্যে চার লক্ষ ছাত্রলীগ নেতাকর্মী অবস্থান করবে এবং এদিকে অস্ত্র আনা, এদিকে ছাত্রদের ছাত্রলীগের ভোট কেন্দ্র দখল করা, এসব কিছু মিলিয়ে আবার সিইসি হাবিবুল আউয়াল বলছেন যে নির্বাচন সুষ্ঠু হবে না, ভোট গ্রহণ সুষ্ঠু হবে না। তাহলে কি নির্বাচন বাতিল করতে যাচ্ছেন? নির্বাচন থেকে পিছু হটছেন নির্বাচন কমিশনরা? কথা না বাড়িয়ে ভিডিওটি দেখে আসি। দেখলেন ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। আগামী নির্বাচনকে কেন্দ্র করে সিইসি হাবিবুল আউয়াল যে বক্তব্যটি দিয়েছেন রীতিমতো অবাক করে দিয়েছেন সকলকে, কেননা নির্বাচন সুষ্ঠু হবে না বলে স্পষ্ট তিনি বার্তা দিয়েছেন। হঠাৎ করে তিনি এমন কথা কেন বলেছেন নির্বাচন সুষ্ঠু হবে না, আর সেই বিষয় নিয়েই কিন্তু এই ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপনা করলাম। কেননা ইতিমধ্যে অস্ত্র চালান এসে পড়েছে এবং ছাত্রলীগ প্রভাব খাটাতে চলছে, সব মিলিয়ে নির্বাচন হবে না বলেই তিনি স্পষ্টভাবে একটি ইঙ্গিত দিচ্ছেন বলে মনে হচ্ছে। কেননা নির্বাচন সুষ্ঠু হবে না বলে সিইসি হাবিবুল আউয়ালের মুখ থেকে যে সত্যটি দিয়েছে সেটি হলো, যারা নির্বাচনে প্রভাব খাটাতে চাচ্ছে, সহিংসতা ঘটাচ্ছে এবং প্রার্থীদের সাথে মারামারি, সংঘর্ষ লিপ্ত এবং একজন আরেকজনের উপর হামলা, সব মিলিয়ে কিন্তু এই পরিস্থিতি যদি থাকে তাহলে নির্বাচন সুষ্ঠু বলে গণ্য হবে না। আর এজন্যই তিনি এই কথা বলছেন। তাহলে কি আগামী নির্বাচনকে সুষ্ঠু করার জন্য সিইসি হাবিবুল আউয়াল কিছু করতে পারবেন? তিনার হাতে কি ক্ষমতা আছে বলে আপনারা মনে করছেন? আমরা সর্বদাই মনে করি যে এই সকল বিষয়গুলো কোনোভাবে প্রধানমন্ত্রী নিয়ন্ত্রণ করতে পারবে না। স্বতন্ত্র প্রার্থী আওয়ামী লীগের মধ্যে একটি দাওয়া পাল্টা দেওয়া সংঘর্ষ হতেই থাকবে। নির্বাচন।